মিথ্যা অপবাদ দিয়ে আমার মুসলিম ভাইদেরকে যারা পিটিয়ে হত্যা করছে, কসম করে বলি, ফরিদপুরের এই মধুখালীতে তোদের মতো উগ্র হিন্দুত্ববাদীদের অস্তিত্ব থাকবে না। কি দাদারা, বাংলাদেশে আমরা তোমাদেরকে জামাই আদরে রাখছি বলে তোমরা আমাদেরকে দুর্বল মনে করছো? এখন থেকে তোমাদের মতো উগ্রবাদীদের যেখানেই দেখা যাবে সেখানে গিরায় গিরায় পিটানো হবে। স্যালুট জানাই ফরিদপুরের জেলা প্রশাসককে, কারণ তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন এই মুহূর্তে। আর আমরা আরেকটা দাবি জানাই প্রশাসনকে যে এই পদক্ষেপটা যেন এখানে থাকে, একটু যেন হেরফের না হয়।
যারা জড়িত শেষ ব্যক্তি গ্রেপ্তার না হওয়া পর্যন্ত কঠোর অভিযান চলবে। এবং
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? কি মুসলমান রক্তে আগুন এখনো লাগে না? কি অবস্থা আপনাদের? হ্যাঁ, আপনাদের কি শরীরে পশম এখনো দাঁড়ায় না? আপনাদের মুসলিম দুই ভাইদেরকে মিথ্যা অপবাদ দিয়ে উগ্রবাদী কিছু হিন্দুরা পিটিয়ে হত্যা করে ফেলছে, এখনো কি আপনাদের রক্তে আগুন লাগে না? দর্শক, ফরিদপুরের মধুখালীতে কি ঘটনা ঘটছে আমি একটু সংক্ষেপে আপনাদের ঘটনাগুলো বলতেছি। কিছু মুসলিম শ্রমিক একটি প্রতিষ্ঠানে কাজ করতে গেছে, ভাই ভালো কথা, তাদের কাজ তারা করবে। তো সেখানে ওই এলাকার কিছু হিন্দুত্ব উগ্রবাদী তারা আসছে চাঁদা চাওয়ার জন্য, তোমরা চাঁদা দাও, আমাদের এলাকায় কাজ করতেছো, আমাদেরকে চাঁদা দিয়ে মানে একটা পার্ট নেওয়ার জন্য তারা গেছে সেখানে। তো ভাই তারা মুসলিম শ্রমিকরা বলছে যে আমরা চাঁদা দেবো কিসের জন্য, আমরা কাজ করতে আসছি। তো তখন তারা মানে আক্রমণাত্মক হয় সেই শ্রমিকদের উপরে, আর এক পর্যায়ে তাদেরকে পিটিয়ে মেরেই ফেলে। যখন দেখছে যে ভাই এখানে একটা মার্ডারের ঘটনা হয়ে গেছে, তখন তারা এটা ধামাচাপা দেবে কি দিয়ে, তখন তারা তাদের নিজেদের মন্দিরে নিজেরা আগুন লাগাইয়া তখন তারা বলতেছে যে তারা আমাদের মন্দিরে হামলা করছে, আমরা তাদেরকে পিটিয়ে হত্যা করছি। ধরলাম ভাই তোমাদের মন্দিরে তারা আগুন দিছে, আগুন তো ভাই দেওয়ার কোনো প্রশ্নই আসেনি। এরপর ধরে নিলাম তারা তোমাদের মন্দিরে আগুন দিছে, কিন্তু মন্দিরে আগুন দিলেই তো তাদেরকে পিটিয়ে হত্যা করতে হবে, আইন হাতে তুলে নিতে হবে, এত বড় সাহস তোমরা কোথায় পাইছো? তো যাই হোক, ফরিদপুর জেলা প্রশাসকের কথা আমার খুব ভালো লাগছে, তিনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো আমি এখানে বেশি বকবক করবো না ভাই, চলুন ফরিদপুর জেলা প্রশাসক কি বলে আমরা এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা তার মুখ থেকে শুনে সেরপর আমরা কথা বলবো।
শেষ ব্যক্তি গ্রেপ্তার না হওয়া পর্যন্ত কঠোর অভিযান চলবে। এবং উপার্জনক্ষম দুইটি সন্তান চলে গেছে, এই পরিবারের একটি অপূরণীয় ক্ষতি হয়েছে, এই ক্ষতি পূরণ করা সম্ভব না। যদি কেউ মূর্তি ভাঙার সাথে জড়িত থাকতো, এটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার অনেকগুলো সুযোগ থাকতো। আমাদের কাছে অভিযোগ দিত, আমরা মূর্তি না, আমরা মন্দির পর্যন্ত তৈরি করে দিতাম, কিন্তু আইন হাতে নিয়ে কাউকে এইভাবে নির্মম ভাবে হত্যা করবে, এইটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এই সাথে যারা জড়িত শেষ ব্যক্তি গ্রেপ্তার না হওয়া পর্যন্ত কঠোর অভিযান চলবে এবং শেষ ব্যক্তিকে গ্রেপ্তার করে আইনের কাছে সোপর্দ করে তার শাস্তি নিশ্চিত করে আমরা শাস্তান্ত হব। তার আগে আমরা থামবো না। এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আমরা কোনোভাবে আশা করব না। এবং যারা এই ঘটনার সাথে জড়িত, আমরা প্রত্যেককে আধুনিক তথ্য প্রযুক্তির সহযোগিতা নিয়ে ওখানে ওই ঘটনাস্থলে যতজন উপস্থিত ছিল প্রত্যেককে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করব। আমাদের এর কথা খুব পরিষ্কার যে আইনকে কারো হাতে তুলে নেবেন না। ধর্ম সবার যে যার মতো যার ধর্ম পালন করবেন, কিন্তু ধর্মের দোহাই নিয়ে ধর্ম মানুষের জন্য, কিন্তু মানুষকে হত্যা করে ধর্ম পালন, এইটা কোনো ধর্মই কিন্তু এটা বরদাস্ত করে না। সুতরাং আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না এবং আমাদের সহযোগিতা করুন। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে আমাদের সহযোগিতা করুন, আমরা এটা কঠোর আইনানুগ ব্যবস্থা নিব। আমরা লাশ দাফন কাফনের জন্য প্রত্যেকের জন্য আমরা নগদ 20,000 টাকা করে দিব এবং তারা সুস্থ হওয়ার পরে আমাদের এই যে সন্তানের বাবা মা।
যাই হোক দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে ফরিদপুরের জেলা প্রশাসক কি বললো। তো তার কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আমার খুব ভালো লাগছে ভাই, তারা আমি স্যালুট জানাই। এই কথা অনুযায়ী যেন তারা কাজ করতে পারে নাকি দর্শক। তো কথা হয়েছে কি দেখেন, এটা কিন্তু ইতিমধ্যে প্রধানমন্ত্রী পর্যন্ত কথাগুলো পৌঁছে গেছে ঘটনাটি। যাই হোক দর্শক, কথা সেটা না ভাই, কথা হলো কি যে কথা একটাই, ফরিদপুরের মধুখালীতে তোমাদের অস্তিত্ব আমরা রাখবো না ইনশাল্লাহ। এখন বলবেন যে ভাই কোন ধর্মকে আপনি উৎখাত করে দেবেন না ভাই, আমি কিন্তু এখানে কোনো ধর্মের উপরে একটা কথা বলি না। আমি বলছি কি যে উগ্রবাদীদেরকে, হিন্দুত্ব উগ্রবাদী, হিন্দুদের সাধারণ মানুষের কিন্তু বলা হয় নাই যে একটা ধর্মের প্রত্যেকটা মানুষ উগ্রবাদী হতে পারে না, কিছু মানুষ উগ্রবাদী হয়। তো উগ্রবাদী যারা আছে ভাই, হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যারাই হোক ভাই, খবর আছে। দর্শক, কত কথা বলবো, এখানে যদি বিচার যদি সঠিকভাবে আমরা না পাই তাহলে ভাই জনগণ কিন্তু আমরা মাঠে নেমে যাবো, তখন কিন্তু আরো বড় ঘটনা ঘটতে পারবো। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।